আমরা বিএসটিআই থেকে মোবাইল কোর্টে আসছি। ম্যাজিস্ট্রেট ছাড় আছেন, আপনার ছাড়পত্রগুলো দেখাবেন। ছাড়পত্রগুলো ভাই একটু দেখান।
স্যার আমরা তো একমাত্র মার্কেটটা কিনে আনি।
এটা এগুলো বললে হবে না তো, এর আগেও তো একবার করে গেছিলাম আপনার এখানে। আমরা তো ধরে নিব চকবাজারের মাল
আর চকবাজারও দোকান আছে, চকবাজার না চকবাজার দোকান আছে স্যার, আমরা ওইখান থেকে কিনে বিভিন্ন জায়গা থেকে কিনে আমরা
হচ্ছে না, চকবাজারে অ্যাভেলেবল, আমরা মোবাইল কোর্ট করতেছি। হ্যাঁ, ওইখানে তো ফিলিং করতেছে এগুলো চকবাজারে, ওইগুলোর উপরেও তো আমরা মোবাইল কোর্ট করতেছি। ছাড়পত্র দেখানো লাগবে, না হলে হবে না। দেখান। হুম হুম হুম
পাঁচ হাজার টাকা, দশ হাজার আর পাঁচ হাজার।
দশ হাজার, এটা পাঁচ হাজার, পনেরো হাজার। বিএসটিআই থেকে আসছি মোবাইল কোর্টে। ওই লাল ট্রেসমি
জি স্যার।
নিষিদ্ধ, যে আমাদের বিএসটিআই থেকে নিষিদ্ধ করা আছে ওই ক্রিমগুলো আছে?
না স্যার, ওই যে আপনার হোয়াইটনিং ক্রিমগুলো, না না ওইগুলো তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিক্রি করেন না? ঠিক আছে, নিভিয়া বের করেন তো একটা, ওই স্কিন লোশন।
জি স্যার।
এগুলো ছাড়পত্র দেখাবেন,
জি স্যার।
স্টিকার লাগাইছেন, ছাড়পত্র দেখাবেন।
কোম্পানি স্যার আমাদেরকে দিয়ে দেয়,
হ্যাঁ দেখান, বের করেন।
এগুলো তো ছাড়পত্র কোনো দেয় না, শুধু ওরা আপনার মনে করেন মেমোতে দিয়ে মানে প্রোডাক্টটা শুধু অর্ডার নিয়ে দিয়ে দেয়।
স্যার ওই মেমো দেয়, সকালে প্রোডাক্ট দেয়, মেমো দেয়।
এটা বললে হবে না তো, রাখা যাবে না। এটা চকবাজারের মাল, ধরে নেব যে চকবাজারের।
জিঞ্জিরা থেকে আসছে বা চকবাজার থেকে আসছে কিভাবে বুঝবো?
না না,
এগুলোর তো নাম ঠিকানাই নাই, কার ইয়েতে আসছে, আছে?
না স্যার।
কোন জায়গা থেকে কিনছেন?
স্যার ওই আসসালামু আলাইকুম সাকিব ভাই।
লাগেজ পাচ্ছি বিভিন্ন
এই ওই কন্টেনার ওইটা কিসের? ওগুলো স্মুথ।
স্যার কোনটা স্যার? এটা স্যার, এটা এটা ম্যাট্রিক্স স্যার।
হুম, কি বাংলাদেশি কোম্পানি?
না না, Indian company sir.
Indian company. এটার ছাড়পত্রটা তো বের করুন।
ছাপত্রটা বিএসটিআই লোগো ছিল স্যার, আমরা এটা রিমুভ করে দিয়েছি, রিমুভ করছি।
কি করছেন, কেন করছেন?
ওই প্রফিট মার্জিন খুব কম ছিল তো স্যার।
দেখেন, আপনি যে রিমুভ করেছেন না আদৌ ছিল না,
প্রফিট মার্জিন কম থাকলে এটা করা যাবে না।
না না ছিল ম্যাম, আমার কাছে ছোট মালটা আছে, ছোট মালটা দেখান তো।
এটার তো কোনো প্রমাণ নাই। হ্যাঁ,
এটা এটা ছাড়পত্রটা দেন, রিমুভ করছেন সমস্যা নাই, এটা কাগজটা দেন।
আর ছাড়পত্র স্যার কোনো দোকানে কারো থাকে না, এই কোম্পানি এভাবে বিল করে
থাকতে
এই যে স্যার মানে
আমাদেরকে মাল দেয়।
না, এরকম করলে আমরা ধরে নিব যে চকবাজার থেকে আপনি মাল নিয়ে আসছেন।
আপনি একটু দেখেন কাইন্ডলি স্যার।
ওই আমরা প্রফিট মার্জিন
অবশ্যই আপনি তো বুঝাটাই স্বাভাবিক, কিন্তু অর্ডার দেয় না আমাদেরকে, ওরা এইভাবে আপনার মানে বিল দিয়ে ওরা মাল দেয়, বুঝতে পারছেন?
না, এভাবে দিলে আপনি রাখবেন না, কারণ অবৈধ মাল তো আপনি বিক্রি করতে পারবেন না।
এখন মানে আমরা সিস্টেমের আসলে বাইরে চলে গেছি, মানে এখন ওরা যেভাবে আমাদেরকে দিচ্ছে আমরা এইভাবেই নিচ্ছি, এভাবে মেমো দেয়, কোনো ছাড়পত্র আমাদেরকে দেয় না।
না, এভাবে নিতে পারবেন না।
এই যে লিভার এভাবে আপনার মেমো দেয়, তারপর আপনার হচ্ছে নেবিয়া দেয়, সবাই এইভাবে আমাদেরকে প্রোডাক্টগুলো দেয়।
মানে এভাবে ম্যামও দেয়, পরে আমরা সন্ধ্যাবেলা ম্যাম বিলটা দিয়ে দিই।
প্রত্যেকটা কনসাইনমেন্ট ওয়াইজ আপনার ছাড়পত্র দেখাইতে হবে।
জি জি, এটা তো অবশ্যই করা উচিত।
মানে এভাবে লিভারে আমাদেরকে প্রোডাক্ট দেয়, আমরা।
হ্যাঁ, বিএসটিআইয়ের নিয়মিত ভ্রাম্যমাণ আদালতের অংশ হিসেবে আজকে আমরা শান্তিনগর এলাকায় ক্যাপিটাল সিরাজ মার্কেট কসমেটিকের বিভিন্ন দোকানে অভিযান পরিচালনা করা হয় বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, এবং দুটি প্রতিষ্ঠান চিহ্নিত করা হয় এবং এদের মধ্যে দুটি প্রতিষ্ঠান টাচ অ্যান্ড টেক আর একটি হচ্ছে ওয়েস্টার্ন গ্ল্যামার্স। দুটি প্রতিষ্ঠান বিভিন্ন ব্র্যান্ডের cosmetics, shampoo, skin lotion, lipstick, nail polish বিভিন্ন ব্র্যান্ডের বিএসটিআই এর ছাড়পত্রবিহীন বাজারজাত করে আসতেছে এবং তার অপরাধে দুটি প্রতিষ্ঠানকে তিরিশ হাজার টাকা করে ষাট হাজার টাকা জরিমানা আদায় করা হয় এবং এদেরকে সতর্ক করে দেওয়া হয় এবং বিভিন্ন আরও অন্যান্য ব্র্যান্ডের বিভিন্ন দোকানকে সতর্ক করা হয় এবং বিএসটিআই এর ছাড়পত্র এবং লাইসেন্সবিহীন পণ্য যেন বিক্রি করতে নিষেধ করা হয় এবং এছাড়াও এ ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।